গ্রাফিক্স কার্ডটাও দেখতে পাচ্ছেন, একটা হোয়াইট একটা গ্রাফিক্স কার্ড, 22 ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর, 8GB 8GB 16 GB RAM রেখেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে গেমিং এর জন্য একটা পিসি বিল্ড করতে চান, গেমিং করবেন, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, গেমিং বলতে আপনি GTA 5 এর মতো গেমস খেলবেন, ফিফা যে গেমসগুলো আছে স্মুথলি খেলবেন, ভিডিও এডিটিং অর্থাৎ অ্যানিমেশন লেভেলে যারা ভিডিও এডিটিং করবেন, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, গ্রাফিক্সের কাজ, সব ধরনের কাজের জন্য মাল্টিপল পিসি যারা চাচ্ছেন, অর্থাৎ একই পিসিতে সব ধরনের কাজ করা যাবে এরকম একটা সেটআপ নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। এবং এই সেটআপটিতে থাকবে হচ্ছে খুবই চমৎকার একটা গেমিং কেসিং রেখেছি, যেটা হচ্ছে আপনার ইনফিনিটি ফ্যান সহ থাকবে এবং RX 580-র মতো একটা গ্রাফিক্স কার্ড থাকবে, 16 জিবি র্যাম দিয়ে রেখেছি। আজকে এই ফুল সেটআপটি কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি Ryzen 5 এর 5600 একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। যে প্রসেসরটা হচ্ছে আপনার 3.40 gigahertz speed up to 4.40 gigahertz speed, 6 core 12 থ্রেডের একটি প্রসেসর। এটা কিন্তু জিপিইউ ছাড়া একটা প্রসেসর, যেহেতু আমরা এই প্যাকেজটাতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করেছি, যার কারণে আপনার জিপিইউ লেস প্রসেসর ব্যবহার করার চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে, যাতে আপনি ক্লক স্পিডটা অনেক বেশি বেটার পাবেন। ভিউয়ার্স, এই প্রসেসরের সাথে, এই প্যাকেজের সাথে এই প্রসেসরটি আপনি অফিসিয়ালি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি A520M A Pro একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটা হচ্ছে MSI ব্র্যান্ডের একটি মাদারবোর্ড। 450 থেকে কিন্তু 520-এর চিপসটা অনেক আপডেট থাকে, এর জন্য 520-এর একটা মাদারবোর্ড রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে, একদমই অফিসিয়ালি একটি মাদারবোর্ড। রাইজেনের 3000, 4000, 5000 সকল সিরিজের প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে, এবং এই মাদারবোর্ডটি একটা অফিসিয়ালি মাদারবোর্ড, 3 বছরের আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 এর 8GB 8GB 16 GB RAM রেখেছি। 16 জিবি র্যাম হচ্ছে যে আপনার AMD ক্ষেত্রে পেয়ার হলে আপনার স্পিড কোয়ালিটিটা অনেক বেশি ভালো পাবেন। এবং এই প্যাকেজের সাথে DDR4 এর 3200 মেগাহার্টজের 16 জিবি র্যাম রাখা হয়েছে, ডাবল স্টিক র্যামের। এবং র্যাম কিলো কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। SSD storage হিসেবে রেখেছি আমরা, এটা হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট 256 জিবি Gen 3 এবং Gen 4 দুটাতে সাপোর্টেড এরকম একটা NVMe, NVMe কিন্তু 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজটাতে মূল যে চমৎকার যে প্রোডাক্টটা থাকবে এটা হচ্ছে ম্যাক্সান ব্র্যান্ডের RX 580 মডেলের একটা গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ডটাও দেখতে পাচ্ছেন একটা হোয়াইট একটা গ্রাফিক্স কার্ড। আজকের টোটাল সেট আপটাই দিচ্ছি কিন্তু আমরা হোয়াইট বিল্ড, র্যাম থেকে শুরু করে মনিটর, কিবোর্ড মাউস থেকে শুরু করে গেমিং কেসিং সবকিছু থাকবে একটা হোয়াইট কম্বিনেশন। কেউ যদি চান যে ব্ল্যাক বিল্ডও নেবেন সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন। গ্রাফিক্স কার্ডটা কিন্তু অনেক হেভি মানের একটা গ্রাফিক্স কার্ড এবং ডিজাইনটা অনেক সুন্দর, হোয়াইট কালারের ভিতরে ডিজাইনটা রাখা হয়েছে এবং হচ্ছে একদম প্রিভিয়াসটা ব্র্যান্ড নিউ এবং অফিসিয়ালি কিন্তু এই গ্রাফিক্স কার্ডটা আপনার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে যেহেতু একটা গ্রাফিক্স কার্ড রাখা হয়েছে, এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা, এটা হচ্ছে আওলা ব্র্যান্ডের 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। যে পাওয়ার সাপ্লাইটা হচ্ছে আপনার 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই।
80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, অবিও ব্র্যান্ডের T2V মডেলের একটা গেমিং কেসিং, যেটা ARGB fan থাকবে এবং ইনফিনিটি ফ্যান থাকবে। ফ্যানের কোয়ালিটিও অনেক ডিফারেন্স এবং সামনে থাকবে হচ্ছে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, বর্ডারটা থাকছে আপনার ওশন ভিউ টাইপের, যেটা আপনার বাইরে থেকে পিসিটা দেখতে খুবই চমৎকার মনে হবে, চমৎকার লাগবে ভিতরের কম্পোনেন্টগুলি দেখে। এবং প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি ফ্যানগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে চাচ্ছেন। চাইলে কিন্তু ফ্যানগুলোকে অফ করেও রাখা যাবে। উপরে থাকছে হচ্ছে ডাস্ট ফিল্টার, চাইলে আপনি আরো দুটি ফ্যান এটাতে অ্যাড করতে পারবেন কিংবা ওয়াটার কুলিং আপনি ব্যবহার করতে পারবেন। USB 3 port, USB 2 port এবং ফ্যান কন্ট্রোলিং যে পোর্টটা এটা থাকছে, পাওয়ার পোর্ট তো থাকবেই। পাওয়ার সেকশনটা থাকছে পিসিটার নিচে, যার কারণে পিসিটাকে আরো গর্জিয়াস করে তুলেছে। এবং এই কেসিংটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। নর্মালি এরকম একটা কেসিং যদি মার্কেটে কিনতে যান প্রাইস 4000 টাকার আশেপাশে থাকবে, যদি এই প্যাকেজে আমরা অনেকটা ভালো প্রাইস করে রেখেছি। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 02G মডেলের একটা গেমিং কিবোর্ড মাউস, যেটা হচ্ছে RGB lighting একটা কিবোর্ড মাউস থাকবে এবং এই কিবোর্ড মাউসটা কিন্তু বাংলা টাইপিং সহ আপনি করতে পারবেন। কিবোর্ডটাও কিন্তু আপনার 1 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি একলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর, যে মনিটরটা হচ্ছে 22IF সিরিজের একটি মনিটর, অর্থাৎ IPS panel borderless 100 হার্টজের একটা মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না এবং মনিটরটাও কিন্তু আপনি অফিসিয়ালি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই পিসি বিল্ডটা যদি ভালো লাগে চাইলে আপনি Power Land BD সরাসরি ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, এই পিসিটি নিতে পারবেন, তারা মাত্র ঘরে বসেই অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, এবার আসেন যে প্রোডাক্টের টোটাল সেটআপটির প্রাইস কিরকম আসবে। টোটাল সেটআপটির প্রাইস আসবে হচ্ছে মাত্র 54,900 টাকা। যাদের বাজেট 50-55 হাজার টাকার ভিতরে ভালো মানের একটা সেট আপ করতে চাচ্ছেন, ইন ফিউচারে আপডেট করবেন এবং এখনই অনেক হেভি লেভেলের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য খুব ডিমান্ডেবল একটা প্যাকেজ। এবং প্রতিটা প্রোডাক্ট রাখা হয়েছে কিন্তু ওয়ারেন্টি সম্পূর্ণ 3 বছর 5 বছর লাইফ টাইম করে ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।